নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি pujar Special Rannaghar। আপনাদের একটা নতুন রেসিপি করে দেখাবো। রেসিপিটি macher matha diye murighanta। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি কিভাবে এটি তৈরি করি। বন্ধুরা, এই murighanta বানাতে কি কি উপকরণ লাগবে সেগুলো একবার দেখে নিন। আলু নিয়েছি দুটো, কাঁচা লঙ্কা চেরা, গোবিন্দভোগ চাল, ঘি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর আদা বাটা। আর নিয়েছি দুটো কাতলা মাছের মাথা। এই গোবিন্দভোগ চালটা একবার ধুয়ে নেব, একবার ধুয়ে নিলেই হবে। এবারে এটা আমি পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। মিনিট পনেরো কুড়ি এটা ভিজবে। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, গোটা ধনে আর গোটা জিরা। এটা আমি ভালো করে ভেজে নেব। দিয়ে একটি ভাজা মশলা আমি তৈরি করব। বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিলাম। এটা আমি কড়াইতে তেল দিয়ে নিলাম, সর্ষের তেল। এবারে তেলটা গরম হবে। এবারে মাছের মাথাগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। ভালো করে মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবারে মাথাগুলো আমি ভেজে নেব।
বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে। এবার আমি মাথাটা উল্টে নেব। আরেক পিঠ উল্টে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাথাগুলো তুলে নেব। মাথাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলটাতে আলুগুলো ভেজে নেব। এই আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, আমার এই লাল আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। এরকম ভাবে লাল লাল করে ভেজে নেবেন। আলুগুলো আমার কাড়া হয়ে গেছে। এটা আমি একটু সর্ষের তেল দিয়ে নিলাম। এবারে তেলটা গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। এটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেছে। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর এটাতে দেব আদা রসুন বাটা। এটা ভালো করে ভেজে নিতে হবে, তাহলে আদা রসুনের যে গন্ধটা, সে গন্ধটা থাকবে না। এর মধ্যে এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কাটা পরিমাণ মতন দেবেন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন নুন। এরপর এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, টমেটোগুলো আমার হালকা হালকা সিদ্ধ হয়েছে, পুরো সিদ্ধ না হলেও চলবে। আমি একটু সামান্য জল নিয়ে নিলাম। এবার যতক্ষণ না মশলার থেকে তেলটা বেরোচ্ছে আমি এটা কষে নেব। এই দেখুন বন্ধুরা, মশলাটার থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলো এতে দিয়ে নেব।
এরপর এর মধ্যে আমি ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে নিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। এবারে মাথাগুলো ভেঙে নেব। মাথাগুলো আমি ভেঙে নিলাম, এবারে দিয়ে দিলাম। এইভাবে মাথাগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেবেন। মাছের মাথাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এটাতে আমি জল দিয়ে দেবো। আমি দুশো গ্রাম চাল দিয়েছিলাম, এবার পরিমাণ মতন জল দিতে হবে। তো বন্ধুরা, এটা পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি। এবারে এটা আমি ঢাকা দিয়ে নেব, এটা এবারে সিদ্ধ হবে। তো বন্ধুরা, আমার সিদ্ধ হয়ে গেছে এটি, এই দেখুন। এরপর এর মধ্যে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে নিলাম, একটু নেড়ে নিলাম। এরপর দিলাম গরম মশলা আর দিলাম দু চামচ ঘি। এরপর এটা আরো দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, এটা কিরকম মাখা মাখা হয়েছে। এবার এটাতে আমি স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে নিলাম। murighanta রেডি। এবার এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, রুই macher matha diye murighanta রেডি। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন। খুব সুন্দর একটি নতুন রেসিপি, বাড়িতে ট্রাই করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, শেয়ার করবেন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।